কোচবিহার শহর এলাকায় তোর্সা নদী থেকে এক মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। রবিবার দুপুর 3টে নাগাদ কোচবিহার শহর হরিণচওড়া এলাকায় তোর্সা নদী থেকে ভেসে উঠতে দেখা গেল এক যুবকের মৃতদেহ। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহর লাগোয়া হরিণচওড়া বাঁধের পাশ সংলগ্ন এলাকায়। ওই ছেলেটির কাছ থেকে পাওয়া আধার কার্ড এবং তার পরিচয়পত্র পাওয়া অনুযায়ী ব্যক্তির নাম অজয় কুমার, তার বয়স 26, তার বাড়ি ঝাড়খণ্ডের সিংভূম জেলায়। এই বিষয়ে হরিণচওড়া বাঁধের পাশ সংলগ্ন এলাকায় এক ব্যক্তি জানান, সেই ব্যক্তি যখন নদীতে ভেসে যাচ্ছিল তখন তিনি ওই নদীর পাশে একটি গাছতলায় বসেছিলেন। হঠাৎ একবার সেই ব্যক্তিটি, অর্থাৎ নদীতে পড়ে যাওয়া ব্যক্তিটি জলের উপরে হাত তোলে, তারপর সে ডুবে যায় জলে। তারপর কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ গিয়ে ডুবরি দিয়ে সেই মৃত ব্যক্তিকে উদ্ধার করে এবং অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায়। এ বিষয়ে তিনি আরও জানান, ওই মৃত ব্যক্তির কাছ থেকে আনুমানিক 60,000 টাকা পেয়েছে এবং দুটি মোবাইলও পেয়েছে পুলিশ। ঘটনার তদন্ত চালাচ্ছে কোতোয়ালি থানার পুলিশ।
বিষয়টি বলো তো, আপনি ছাড়েন।
ওই যে নদী দিয়ে যখন ভাইসা যায় না, তখন আমি ওখানে গাছতলা বসেছিলাম, মানে কিছু দূর যায়া তারপর উনি হাত দেখায়া ডুবে গেছে, হাত দেখা ডুবে গেছে। যেখানে ডুবছে সেখান থেকে অন্তত ধরো 10-12 হাত মানে ওই ভাটির দিকে যায়, ওখানে লাশটা আটকে ছিল। আজকে পুলিশ আইসা ওখান থেকে ডুবারু নিয়ে এসে খুঁজে খুঁজে ওখান থেকে পাইলো, এই যে নিয়ে গেল এখন।
লোকটা কি এখানকার নাকি বাইরের?
ঝাড়গ্রাম।
বাইরের?
বাইরে ঝাড়গ্রামের।
আপনার নাম?
60,000 টাকা পাইছে, ওর কাছে একটা মোবাইল পাইছে।
জামা কাপড় পরেই কি নদীতে নেমেছিল?
এই এমনি একটা গেঞ্জি গা দেওয়া আর স্যুট পরা ছিল।
আপনার একটু নামটা বলবেন তোমার?
মজির মিয়া।
এখানেই বাড়ি?
এখানে বাড়ি।
এই জায়গাটার নাম কি?
ষাটগুড়িয়াটি।
ঠিক আছে, ধন্যবাদ।
র্যাব ট্যাব পুলিশ আসবে।